বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের সব থেকে খারাপ সময়ে মানুষকে নিজের সাথেই যুদ্ধ করতে হয়। যখন চারপাশের সব আশা ভরসা ভেঙে যায়, ব্যর্থতা আর হতাশার কালো ছায়া নেমে আসে মনের ভিতরে, তখনও মানুষ থামে না। হয়তো ভেতরে ভেতরে সব ইচ্ছে নিঃশেষ হয়ে যায়, তবুও বেঁচে থাকার চিরন্তন তাগিদে সে প্রতিনিয়ত লড়াই করে নিজের সাথে। এর ভালো চাইলে কাউকে বেশি গুরুত্ব না দিয়ে এই কথাগুলি মনে রাখেন। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন। প্রেম ভালোবাসা আপনা আপনি চলে আসবে। যাদের নিজের কোনো যোগ্যতা নেই, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই, বরং অন্যের ভালো কোনো দিন দেখতে পারে না। সত্যি যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্ব হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে অন্যরা তোমার মতো হতে ইচ্ছা করে। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়, এটাই স্বাভাবিক। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমায় অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায়, সাথে মানুষকেও বদলায়। ক্যামেরা দিয়ে মানুষের ছবিটা তোলা যায়, কিন্তু চরিত্রটা নয়। যারা জীবনে খুব বেশি কষ্ট করে নাই, তারা আসলে বাস্তবতা সম্পর্কে তেমন কিছু জানতে পারে না। খুব যত্নে রাখা জিনিসগুলি হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।